দুবলার চর বাংলাদেশের অংশে সুন্দরবনের দক্ষিণে ও কটকার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি দ্বীপ। দুবলার চরে আসলে আপনি এখানে প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও দুবলার চরের ফিশারি ঘাটের মাছ ও শুটকি পল্লী দেখতে পারবেন। তাছাড়া দুবলার চরে উল্লেখযোগ্য হলো রাসমেলা। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো দুবলার চরের নিউ মার্কেটের বাজারগুলো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দুবলার চরের নিউ মার্কেট সবসময় জমজমাট থাকে। কি নেই এখানে, আপনি যা চাইবেন তাই পাবেন হাতের নাগালে। দুবলার চরের নিউ মার্কেটে সবসময় মানুষজনের আনাগোনা থাকে, তবে সন্ধ্যার পরে মানুষজনের আনাগোনা একটু বেশি থাকে, কেননা সারাদিন কর্মব্যস্ততা শেষে রাত্রে কিন্তু এই নিউ মার্কেটে ভিড় করে বেশি মানুষ। এখানে আপনার চাহিদা মতো সকল জিনিস পাবেন এখানে। তাছাড়া এখানে যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের জন্য একটি খাবারের ব্যবস্থাও আছে এখানে। এখানে বেশ কয়েকটি হোটেল আছে। তাছাড়া দুবলার চরের মিষ্টি খুব নামকরা, আপনি চাইলে এখান থেকে মিষ্টি সংগ্রহ করতে পারবেন এবং খেতে পারবেন। আমাদের দেশটা কতই না সুন্দর। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে দুবলার চরে আসতেই হবে, কেননা এখানে আপনারা দেখতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্যের সমারোহ। একদিকে সুন্দরবন, অন্যদিকে নদী, তাছাড়া মৃদু বাতাস আপনার মনকে খুব প্রশান্তি এনে দেবে। তাছাড়া সুন্দরবনে যখন আপনি হরিণ, বানর সহ বিভিন্ন প্রজাতির পশু পাখি দেখবেন, তখন তো আপনার মনের ভিতরে এমনি অন্যরকম একটা অনুভব তৈরি হবে। তাছাড়া দুবলার চরে আসলে হোটেলে বেশ মজাদার খাদ্যের ভিতরে বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ পাবেন। আমরা কিন্তু লোভ সামলাতে পারিনি, তার জন্য আমরা দ্রুতই বসে পড়ি হোটেলের ভিতরে এবং গরম গরম ভাত আমরা খেতে শুরু করি। আমাদের এই ট্যুরটা ছিল সাধারণত শীতের সময়, যার কারণে গরম ভাত আর যদি সামুদ্রিক মাছ হয় তাহলে তো কোনো কথাই নাই। আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু অবশেষে আমাদের তরকারি চলে আসে গরম গরম। এখানে সমুদ্রের মাছ খেতে খুব মজাদার, আপনারাও কিন্তু এই সামুদ্রিক মাছ অবশ্যই খাবেন। এর স্বাদটা খুব সুন্দর। আপনারা হয়তো ভাবছেন এখানে ভিআইপি ধরনের হোটেল এবং রেস্টুরেন্ট আছে, আসলে ওই রকমটা না। এখানে 6 মাস সাধারণত এরকম জমজমাট থাকে, যার কারণে এখানে হোটেল ও রেস্টুরেন্টগুলো একটু নর্মালি পাবেন। এখানে সাধারণত মাছ বিভিন্ন দামে হয়ে থাকে, 50 টাকা, 60 টাকা, 70 টাকা থেকে 100 টাকা, 150 টাকা পর্যন্ত মাছ এখানে পাবেন আপনি। আপনি খুব অল্প টাকার ভিতরে কিন্তু সুস্বাদু খাদ্য খেতে পারবেন এখানে। আমরা খাওয়া শেষ করে সামনের দিকে আগাতে থাকি, দেখতে পাই এখানে বিভিন্ন ধরনের দোকানপাট, গ্যাস, তেল সহ বিভিন্ন ধরনের জিনিস। আপনাদের উদ্দেশ্যে একটি ইম্পর্টেন্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে জল। আপনি যদি এখানকার জল না খেতে চান তাহলে আপনাকে অবশ্যই জল সঙ্গে করে নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে আপনার একটু খরচ বেশি হবে। এখানকার মানুষ এখানে স্থানীয় কূপের জল খেয়ে থাকে। আপনি এখানে আসলে ওই জল খেতে পারবেন। তাছাড়া আপনার যদি সমস্যা হয় তাহলে আপনি অবশ্যই জল সঙ্গে করে নিয়ে আসবেন। আর সবথেকে বড় একটি ব্যাপার, এখানকার সিম সংযোগ শুধুমাত্র টেলিটক। আপনি আসলে অবশ্যই টেলিটক সিম সাথে করে নিয়ে আসবেন।
বন্ধুরা, এই ছিল দুবলাচরের নিউ মার্কেটের সর্বশেষ অবস্থা। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।